বিকেল গড়িয়ে আসছে। গাজীপুরের কোনাবাড়ির আকাশে জমেছে ধূসর মেঘ। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করতেই ভেতরের টিনশেড ঘরের ছিদ্র দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ভেজা মাটির গন্ধে ভারী হয়ে উঠছে বাতাস। ঝুপড়ি ঘরের ভেতরে কাঁথা গুটিয়ে বসে আছে এক ঝাঁক শিশু। তাদের চোখে আতঙ্ক, ঠোঁটে নিঃশব্দ দীর্ঘশ্বাস। আধুনিক বহুতল ভবন আর ডরমিটরি দাঁড়িয়ে আছে তাদের চোখের সামনেই, তবুও ভেতরে ঢোকার অনুমতি নেই। প্রায় শত কোটি টাকা খরচ হয়েছে এই প্রকল্পে। দৃষ্টিনন্দন সুউচ্চ ভবনগুলো আজও তালাবদ্ধ দরজার পেছনে দাঁড়িয়ে আছে খালি। অথচ শিশুদের আশ্রয় এখনও সেই ভাঙাচোরা টিন শেডেই, যেখানে প্রতিটি বৃষ্টির ফোঁটা তাদের মাথার ওপর দিয়ে ঝরে পড়ে, যার সাথে মিশে যায় তাদের চোখের অশ্রুও। 2019 সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন সমাজসেবা অধিদপ্তর এই প্রকল্প হাতে নিয়েছিল। নাম দুস্থ শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র পুনর্নির্মাণ। লক্ষ্য ছিল 400 শিশুকে নিরাপদ আবাসন দেওয়া। ব্যয় ধরা হয়েছিল প্রায় 82 কোটি টাকা। তবে ধীরগতি ও নানা জটিলতায় মেয়াদ তিনবার বাড়াতে হয়, আর ব্যয় বেড়ে দাঁড়ায় 92 কোটিরও বেশি। আইএমইডির সর্বশেষ প্রতিবেদনে জানা যায়, নির্মাণ করা হয়েছে একটি ডরমিটরি, তিনটি আবাসিক ভবন, একটি একাডেমিক ও প্রশাসনিক ভবন, যার খরচ প্রায় 70 কোটি টাকা। তবুও সেগুলো এখনও ব্যবহৃত হচ্ছে না। 33 কোটি টাকা ব্যয়ে তৈরি ডরমিটরি এক বছর ধরে এখনও পর্যন্ত খালি পড়ে আছে। সবকিছুর ফিটিংস শেষ, দরজা জানালা ঠিকঠাক, তবুও বিষয়টা হস্তান্তরের ঝামেলায় আটকে রয়েছে। পরিসংখ্যানই ভিন্ন গল্পটি বলে দিচ্ছে। কর্মকর্তা কর্মচারীদের জন্য ছয়তলা বিশিষ্ট তিনটি আবাসিক ভবন তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে 60টি ফ্ল্যাট, অথচ কর্মকর্তা কর্মচারীর সংখ্যা মাত্র 19 জন, যার অর্থ 41টি ফ্ল্যাটই বাড়তি। শিশুদের জন্য বানানো হয়েছে একটি মাত্র ডরমিটরি। বাস্তবে যাদের জন্য প্রকল্প, তারাই আজ উপেক্ষিত। এ যেন শিশুদের ভবিষ্যৎ নিয়ে বাণিজ্য। প্রশাসনিক শীতল দেয়ালে ঠেকিয়ে রাখা হয়েছে তাদের উষ্ণ আশ্রয়ের স্বপ্ন। সবচেয়ে বড় অনিয়ম ধরা পড়েছে লিফট সংক্রান্ত কাজে। কোটি টাকার হিসাব এখনও মিলছে না। পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিবেদনে এসব অসঙ্গতি স্পষ্ট হয়েছে। সরকারি প্রকল্প মানেই যেন অনিয়ম, এই ধারণা আবারও প্রমাণিত। এ প্রকল্পের মূল লক্ষ্য ছিল পুনর্বাসন, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে দুস্থ শিশুদের সমাজের মূলধারায় ফেরানো। কিন্তু বাস্তবতা এক ভিন্ন গল্প বলছে। আজও সেই শিশুরা বৃষ্টির ভেজা মাটিতে কুঁকড়ে থাকে। তারা বোঝে, কাগজে লেখা প্রতিশ্রুতি বাস্তবের আলোয় কখনো পূর্ণ হয় না। এ প্রকল্প শুধু একটি ভবনের গল্প নয়, এটি বাংলাদেশের সরকারি ব্যর্থতার প্রতিচ্ছবি, যেখানে লোভের ভারে চাপা পড়ে যায় মানবিকতা। শিশুদের জন্য তৈরি ভবনে যদি তাদেরকেই ঠাঁই না দেওয়া হয়, তবে সেই উন্নয়ন শুধুই কাগজের অলংকার মাত্র। আমাদের প্রত্যাশা, এই অব্যবহৃত ভবনগুলো দ্রুতই শিশুদের হাতে তুলে দেওয়া হবে, দায়ীদের জবাবদিহির আওতায় আনা হবে, কারণ উন্নয়ন তখনই সত্যি হয় যখন তা দুর্বল মানুষের জীবনে আলো ছড়ায়।